শাস্ত্রে বর্ণনা আছে 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেককে একাদশী করা উচিত। ভগবান এই যখন প্রজা সৃষ্টি করেন, এই প্রজাদেরকে, জীবকে, মানুষকে সৃষ্টি করলেন, মানুষকে কন্ট্রোল করার জন্য পাপ পুরুষ সৃষ্টি করেছেন। একটা পাপের শরীর, পাপ পুরুষ, পাপ পুরুষ সৃষ্টি করলেন ভগবান, যেটা পদ্মপুরাণে বর্ণনা পাওয়া যায় যে মানুষ যাতে পাপ না করে, পাপের শাস্তির জন্য একটা পাপ পুরুষ সৃষ্টি করলেন। পাপ পুরুষটা দেখতে কেমন পদ্মপুরাণে বলছেন, তার মস্তকটি ছিল ব্রহ্মহত্যাজনিত পাপ, চোখ দুটি নেশায় আসক্তি জনিত পাপ, মুখ ছিল স্বর্ণ চৌর্যজনিত পাপ, কান দুটি সদ্গুরুর পত্নীতে উপগমন পাপ, বক্ষদেশ ভ্রূণ হত্যাজনিত পাপ, নিম্নবক্ষ পরকীয়া উপগমনজনিত পাপ, উদর আত্মীয় হননের পাপ, নাভিমূল অধীনস্থ জনকে হত্যার পাপ। অধীনস্থ জন মানে লোক রাখে না, মুরগি ছাগল পুষে আবার ওকে মেরে খায়, অধীনস্থ জনকে হত্যার পাপ, কটিদেশ আত্মস্তুতি পাপ, জঙ্ঘা গুরুর প্রতি অপরাধজনিত পাপ, আর লিঙ্গ নিজের কন্যা বিক্রয়জনিত পাপ, পশ্চাৎদেশ গোপন বিষয় প্রকাশ করার পাপ, পদদয় পিতৃহত্যারূপ পাপ, তার কেশ রাশি অন্যান্য পাপ কর্মাদি। এই বিভস্ত একটা পাপ পুরুষ সৃষ্টি করেছেন। তাকে দেখতে কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীতবর্ণ, পাপীদের অতীব দুর্দশা। যে যে পাপ করবে তাকে সেইভাবে শাস্তি দেবে। সেই পাপ পুরুষকে কাজ, যে যমরাজের অধীনে কাজ করবে পাপ পুরুষ। আর এই লোক পাপ করতেই থাকলো, পাপ করতেই থাকলো, আর সবাই নরকে গেল। আর এই পাপ পুরুষ তাদেরকে প্রচুর যন্ত্রণা এবং শাস্তি দিতে শুরু করলো। আর তখন যমলোকে বিশাল চিৎকার আওয়াজ, ভগবান এই চিৎকার আওয়াজ শুনে নেমে এলেন। তাদের দুর্দশা দেখে ভগবান নিজেই চিন্তা করলেন যে এদেরকে কিছু উদ্ধারের ব্যবস্থা করা হোক, মানুষ পাপ করে। তাই এই চিন্তা মাত্রে একাদশী দেবী আবির্ভূত হয়েছিলেন। একাদশী, আর একাদশী আবির্ভূত হয়েছেন। একাদশী ব্রত পালন করে ভগবান নির্দেশ দিলেন, তোমার একাদশী ব্রত পালন করো, একাদশী ব্রত। আর একাদশী ব্রত পালন করে আবার যমলোক খালি হয়ে গেল।
তখন পাপ পুরুষ বলছেন, আমার ডিউটিটা কি তাহলে, আমাকে যে সৃষ্টি করলেন আমার ডিউটিটা কি হবে? ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান বলছে ঠিক আছে, তোমাকে কিছু জায়গা দিচ্ছি, তুমি থাকো। ভগবান তখন তাকে, এই পাপ পুরুষকে পঞ্চশস্যের মধ্যে অবস্থান দিলেন। পঞ্চশস্য, আজকের দিনে পঞ্চশস্যের ভিতরে পাপ থাকবে একাদশী দিন। একাদশী দিন পঞ্চশস্য হচ্ছে ধান, ধান মানে বোঝা যায় চাল, চিড়া, মুড়ি সব, গম, আটা, ময়দা। কিছু কিছু লোক আবার ভাত খায় না, কিন্তু রুটি খায়। রুটি খেলেও পাপ খাওয়া হবে, ওটা একাদশী হবে না, আটাদশী হয়ে যাবে। না, ধান, গম, যব, যব মানে বার্লি, যবের ছাতু, ধান, গম, যব, ডাল। ডাল তো অনেক রকম, মুগ ডাল, মসুর ডাল, ছোলার ডাল, মটর ডাল, অড়হর ডাল, খেসারির ডাল, কলাইয়ের ডাল, সব ডাল বাতিল, অর্থাৎ বিনস জাতীয় সবজি বাতিল। আর সরিষা, সরিষার তেল। এই পঞ্চশস্য। তা পাপ পুরুষকে বললেন, তুমি আজকের দিনে এই পঞ্চশস্যের ভিতরে থাকবে, যে আজকে পঞ্চশস্য খাবে তাকে ধরবে। তো খাওয়া দাওয়া তো একটা বিধান আছেই, এই পঞ্চশস্য বাদ দিয়ে একাদশী অনেক প্রকারের আছে। আপনি বেশিরভাগ লোক অনেকে প্রশ্ন করেছে কি খাবো, খাওয়া দাওয়ার বিধান আছে। আপনি এক নম্বর একাদশী করা হচ্ছে কিছু খাবেন না, সে বলে হাওয়া খাবেন, হাওয়া একদম নিরম্ভ। হাওয়া খেয়ে যদি থাকতে না পারেন জল পান করবেন, জল, দুধ। না তাও যদি না থাকতে পারেন জল, ফল খাবেন, ফলমূল। তাও যদি না থাকতে পারেন অনুকল্প প্রসাদ পাবেন। অনুকল্প কিছু স্পেসিফিক সবজি রয়েছে, কাঁচকলা, পেঁপে, এঁচড়, কুমড়া, কফি, আমাদের মন্দিরে সব গুরুদেব বিধান দিয়েছেন। কিছু সিদ্ধ বা সবজি বানিয়ে বাদাম, আলু খেতে পারে, কি সবজি বানিয়ে আর ফল খেয়ে আপনি একাদশী ব্রত করুন। খাওয়া দাওয়ার তো একটা বিধান, কিন্তু মেন বিধান হচ্ছে উপবাস। উপবাস মানে ভগবানের নিকটে, উপ মানে নিকটে, ভগবানের নিকটে বাস। মানে খাওয়া দাওয়া তো রেস্ট্রিকশন করা আছে এই কারণে যে আজকের দিনে খাওয়া দাওয়া করলে সময় যাবে, রান্না করতে সময় যাবে, খেতে সময় লাগবে, আবার বাথরুমে যেতেও সময় লাগবে। তাই আজকে সময় নেই, দিন ভোর 24 ঘন্টা আপনি ভগবানের সান্নিধ্যে বাস করবেন। কিভাবে? ভগবানের নাম করবেন বেশি করে, গীতা ভাগবত পড়বেন বেশি করে, কথা শুনবেন গুরুদেবের কাছ থেকে বেশি, যতটা পারেন ভগবানের কথা, নাম, ভগবানের স্মরণের মাধ্যমে নিজেকে জড়িয়ে রাখবেন। সেটা হচ্ছে মেন উপবাস।